চলতি বছরের আগস্টে রাষ্ট্রীয় সফরে বাংলাদেশে আসতে পারেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। সফরে বৈধ পথে কর্মী নিয়োগ ও অর্থনৈতিক উন্নয়ন সহ গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলোতে আলোচনা হতে পারে। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছেন, উভয় দেশ এই সফর চূড়ান্ত করতে উচ্চ পর্যায়ে আলোচনা করছে। এই সফরকে দ্বিপাক্ষীয় সম্পর্ক জোরদার করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। চলতি মাসে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি ঢাকায় তার সফরকালে সম্ভাব্য এই সফরের ইঙ্গিত দিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন, বৃহত্তর উদ্যোগের অংশ হিসেবে দ্বিপাক্ষীয় সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে সেপ্টেম্বরের আগে ইতালির প্রধানমন্ত্রী মেলোনি বাংলাদেশ সফর করতে পারেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠকে বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্ব নবায়ন ও পুনরায় চালু করতে রোমের ইচ্ছার কথাও জানিয়েছিলেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী। গত বছরের সেপ্টেম্বরে আটাত্তরতম জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠক করেন। ওই সময় মেলোনি বাংলাদেশের জনগণের আর্থসামাজিক উন্নয়নের উপর বিশেষভাবে জোর দিয়ে চলমান সংস্কার উদ্যোগের প্রতি ইতালির সমর্থন পুনর্ব্যক্ত করেন। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar।